দেখো কেমন করে বায়না করছে, দেখো। কি হলো? ইঁদুর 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 ঢুকে যাবে, ঘরে ঢুকে যাবে। ফাঁক দিয়ে দেখতে পেয়েছে জুতো র্যাকের পেছনে একটা ইঁদুর বসে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি বেল্টগুলো খোলো। এখন দরজা খুললে হবে না, ও দরজার পাশেই বসে আছে, টুক করে ঢুকে যাবে আমাদের ঘরের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, চলে আসবে, ঘরে ঢুকে যাবে, আমাদের ঘরে ঢুকে যাবে। হ্যাঁ হ্যাঁ, তুমি ওকে ধরতেও পারবা না, লেংটি ইঁদুর। হ্যাঁ, অত ওকে ধরতে পারবা না তোমার। না না না, দরজা খোলা যাবে না। না বাবা রে, ঢুকে পড়বে আমাদের ঘরে। হ্যাঁ, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো। তুমি ধরতে পারবে না তো ওকে, ছুট্টে পালিয়ে যাবে, ছুট্টে আমাদের ঘরে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, তুমি কি ইঁদুর ধরতে পারো নাকি তাই? না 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 না, ইঁদুর ধরতে হবে না তোমাকে, ইঁদুর ধরতে হবে না। কি বাবাকে আবার বলতে এসছো?
তোমার বিছানায় ঢুকে যাবে তখন।
হ্যাঁ, বাবাকে বলতে এসছে আবার, ইঁদুর ধরো, ইঁদুর তাড়াও। না না, ইঁদুর ধরা যাবে না।
রিমোটটা কই গো?
এই হয়েছে,
বস বস, আমি তাড়িয়ে দেবো।
ও পালিয়ে যাবে, একটু পরে পালিয়ে যাবে, নিজে নিজেই পালাবে। হুম,
সিলিন্ডারটা তো লাগাতে হবে নাকি?
হ্যাঁ,
সিলিন্ডারটা তো লাগাতে হবে।
দেখো ইঁদুরটাকে যতক্ষণ না তাড়াবে ও ততক্ষণও শান্তি হচ্ছে না।
যারা নিজেদেরকে স্বমহিমায় প্রতিষ্ঠিত করেছে। মনে হয় এখনো সবকিছু শেষ হয়ে যায়নি, এখনো ভালোবাসা আছে। একজন স্বামী তার স্ত্রীকে শক্তি যোগায়, নিজের মজার মজার খেলা আর আনন্দে আড্ডায় ভরে উঠবে আপনাদের সন্ধ্যেটা। তাহলে চলুন আর দেরি না।
করে শুরু করব আমাদের শো, যার নাম জোড়ি নাম্বার 1 সিজন 4।
দেখো কেমন করে বায়না করছে, দেখো।
পালিয়েছে পালিয়েছে।
ও থাকবে না, চলে যাবে। তুমি বোকাচ্ছ না, অনেকক্ষণ বোকাচ্ছ ওকে, ও ভয়ে পালিয়ে যাবে। ভয়ে চুপটি করে বসেছিল ও, তুমি চলে এসছো, এবার পালিয়ে যাবে ও। হ্যাঁ চলে যাবে,
কাকা, একটা আদা চা প্লিজ।
পালাবে, ইঁদুর পালাবে, এখনই পালাবে।
আদা চা নয়, রেড লেবেল ন্যাচারাল কেয়ার নিয়ে। এর মধ্যে আছে তুলসী, আদা, অশ্বগন্ধা, এলাচ আর মুলেথির মতো 5টি আয়ুর্বেদিক উপাদান।
এলাচ আর মুলেথির মতো 5টি আয়ুর্বেদিক উপাদান। Red label natural care
public ডিমান্ডে।
আপনাকে করে তোলে ভেতর থেকে স্ট্রং। সব স্বাদের আশা, সব পুজোর কামনা।
নালিশের শেষ হচ্ছে না।
না, একটু কোলে নাও তো ওকে।
হ্যাঁ বাবা, বাবা তাড়াতে গেছে, তাড়াতে গেছে, তোমাকে তাড়াতে হবে না, দরজা খোলা রাখলে ঢুকে যাবে ঘরে। হ্যাঁ বাবা তাড়িয়ে দেখ, বাবা তাড়িয়ে দেখ, তারপরে হ্যাঁ হ্যাঁ চলে যাবে। হয়েছে, হ্যাঁ চলে গেছে, চলে গেছে, আর নাই, পালিয়ে গেছে।
পালিয়েছে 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 পালিয়েছে, নাই।
ও বকা দিয়েছ তখনই পালিয়েছে। হ্যাঁ হ্যাঁ তখন বকাচ্ছ তুমি, ও পালিয়েছে, আর নাই।
আয় আয়, এদিকে এদিকে আয়, দিদি এসছে, দিদি এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।